গ্লাভসটা মুশফিক ভাই দিছে। জি, আর কি আমি আমার ব্যাটিং অনেক ভালো লাগছে মুশফিক ভাইয়ের, এই কারণে উনি এটা আমাকে গিফট হিসেবে দিছে। জি, আইডল মুশফিক ভাই। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। জি, আমি ব্যাটিং করে আসার পরে ফিল্ডিংয়ে গেছি, তো মুশফিক ভাই যে দিছে আমি জানতাম না। দেন যখন আমি মানে ড্রেসিং রুমে আসছি, তারপরে আমাদের যার হাতে হ্যান্ড ওভার করছে ওই স্যার আমাকে দিছে আর কি। তো উনি মুশফিক ভাইকে আর কি পোস্টটা দিয়ে দিছে যে উনি আমাকে হ্যান্ড ওভার করছে। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এইটা এখনো দেখাই নাই কি বলছে। আর মুশফিক ভাইকে অনেক ধন্যবাদ যে আমাকে গ্লাভসটা উপহার দেওয়ার জন্য। জি, লাস্ট পাঁচ ওভারের ব্যাটিং দেখে। জি, সিফাতের সাথে। জি, ওই সময়টা আর কি সিচুয়েশন ছিল, উইকেটও নাই, আবার রানও দরকার, তো ওইভাবে ট্রাই করছি, পারছি আলহামদুলিল্লাহ। ওইটাই আর কি ভালো লাগছে মনে হয় মুশফিক ভাইয়ের। জি, আলহামদুলিল্লাহ অনেক স্বপ্ন ছিল যে ন্যাশনাল প্লেয়ারের সাথে খেলবো, তো এখনও ওইটা পূরণ হয় নাই, তো ন্যাশনাল প্লেয়ার দেখছে, এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। জি, সেই সময় আর কি ফার্স্টে আমি নিউ ব্যাটসম্যান যেহেতু গেছি পিচে উইকেটে, তো উইকেটটা আর কি বোঝা উচিত ছিল, তো ওর ব্যাটে লাগতেছিল, তো আমি বলছি যে আমি ফার্স্টে কয়েকটা সিঙ্গেল খেলি, সেট হই, তো তুই মার। তো ওইভাবে ও মারছে, দেন আমি সেট হওয়ার পর আমি চার্জ করছি। জি, অনেক মিস করছি, ওর জন্য দোয়া করেন আল্লাহ যাতে ওকে সুস্থ করে, এটাই।